আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম রমজান মাসে কলিজা ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে। আজকে কিভাবে কলিজা ঠান্ডা করতে পারবা এই গরমে, এখন তো হালকা হালকা গরম পড়ে গেছে, এটার জন্য আমি এখানে সাবুদানা নিয়েছি, এখানে আমার দুধ, আধা কেজি দুধ, এখানে কিশমিশ, বাদাম, দুই রকমের বাদাম নিয়েছি, কলা, আপেল, চিনি আর এখানে আঙ্গুর। এইগুলো সব উপকরণ আমার লাগবে। এখন আমি প্যানে গরম পানি বসিয়ে দিয়েছি। এই যে এটা, এই সাবুদানাটা আগে সিদ্ধ করে নেব। সাবুদানাটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এখন এই পানিটা ফালিয়ে এই গরম পানি দেখো বলকাতেছে পানিটা, এই যে পানি গরম হয়ে গেছে। এখন এই পানিটার ভিতরে সাবুদানাগুলো দিয়ে দিব। পানিটা ভিজিয়ে রাখা পানিটা একটু ধুয়ে দিয়ে দিলাম। সাবুদানাটা আস্তে আস্তে সিদ্ধ হোক, সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। সাবুদানাটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেলে আরেকটু সিদ্ধ হলে নামিয়ে ফেলবো সাবুদানাটাকে। সাবুদানাটা সিদ্ধ হচ্ছে। দেখো আমার সাবুদানাটা প্রায় হয়ে আসছে, আরেকটু হবে, আরেকটু হলে নামিয়ে ফেলবো। সাবুদানাটা সিদ্ধ হয়ে গেলে এখন আমি ঢেলে নিব একটু ঠান্ডা পানি দিয়ে, এই যে একটু ধুয়ে নিব। ধুয়ে নিব সাবুদানাটা, ভালোভাবে ধুয়ে নিব। দুধগুলো দিয়ে দিলাম, দুধটা একটু জাল হোক, তারপর সাথে চিনিটাও দিয়ে দিব, একসাথে জাল করে নিব। এই যে 1 কাপ চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে একসাথে জাল হোক। আর একদম অল্প একটু লবণ দিয়ে দিব আন্দাজ মতন, যাতে মিষ্টিটা ঠিকভাবে হয় এটার জন্য। দুধটা ভালোভাবে জাল করে নিব। দুধটা জাল হয়ে গেলে তারপরে আমি সাবুদানাটা দিয়ে দিব।
এখানে দুধটা হয়ে গেল। এখন আমি এই যে সাবুদানাটা দিয়ে দিব, সাবুদানাটা দিয়ে জাল দিয়ে নেব। এটা যেন একটু আমি করে রেখেছিলাম, এটা দিয়ে জাল দিয়ে নামিয়ে ফেলবো। আমার প্রায় হয়ে গেছে। এই যে একটু হলেই নামিয়ে ফেলবো। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিব। এখন আমি এই যে 1 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে একটু গুলে নিয়েছি, এটা এখন এটার ভিতরে অ্যাড করে দিলাম। একটু কেসার দিয়ে দিব ঘেরানোর জন্য, একটু করে দিয়ে দিলাম, একটা সুন্দর স্মেল আসবে এটার জন্য দিয়ে দিলাম এটা। আর একটু কেওড়া জল দিয়ে দিলাম, 3 ফোঁটা আন্দাজ কেওড়া জল দিয়ে দিলাম ঘ্রাণটা সুন্দর আসার জন্য। হয়ে গেল, এটা হয়ে গেছে একদম, আর লাগবো না এটা। এখন এটা ঠান্ডা করতে দিব। আর এখন আমি সব ফলগুলো কেটে নিব। এখন সবগুলো ফল আস্তে আস্তে করে কেটে নিব, যতটুকু করে লাগবো অতটুকু করে কেটে নিব। এখন পাতলা পাতলা করে কেটে নিব ডেজার্টের জন্য। এইভাবে সবগুলো আপেল কেটে নিব এই সাইজের করে। কাটা সব হয়ে গেল, আপেলগুলো যে রেখে দিলাম। এখন সব আস্তে আস্তে করে কেটে নিব। এখন আঙ্গুরগুলো কেটে নিব, যতটুকু লাগবে ঠিক অতটুকু নিব, বেশি নিব না। যে আঙ্গুরগুলো এভাবে দুই টুকরো করে করে নিব, সবগুলো আঙ্গুর এভাবে কেটে নিব। সবগুলো কেটে তোমাদের সাথে দেখাচ্ছি, সবাই সুবিধা হবে। এই যে কাটা হয়ে গেছে, এই যে আঙুরগুলো সব উঠাই নিলাম। এখানে এক এক করে সব ফলগুলো কেটে সব গুছিয়ে নিচ্ছি। এখন কলাগুলো কেটে নিব। কলাগুলো ছিলে নিয়েছি, এখন কেটে নিব পিস পিস করে। এভাবে সবগুলো কলা কেটে নিব। এভাবে সবগুলো কলা কেটে নিব।
হয়ে গেল কলাগুলো কাটা। এখন কলাগুলো সব রেখে দিই এখানে। সবগুলো একসাথে কেটে সব গুছিয়ে নিচ্ছি। হয়ে গেল। এগুলো এখন কেটে নিব। সবগুলো বাদাম কুচি করে কেটে কেটে নিব। সবগুলো বাদাম কেটে নিবে। এইগুলো সব একসাথে কেটে নিব। এইগুলো সব বাদাম একসাথে কেটে নিব। এই যে দেখো সবগুলো ফল কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি। আর এইখানে যে বাদামগুলো, সব বাদামগুলোর সাথে একটু খেজুরও কুচি করে নিয়েছি, একটু খেজুর ডেকোরেশনের জন্য দিব। এই কিশমিশ, দুই দুই রকমের বাদাম কুচি, কিশমিশ, খেজুর আর এই ফল। এখন দেখো আমি কি করি, ডেজার্টটা রেডি করি। যে ঠান্ডা হয়ে গেছে এটা, এখন এটা ঢেলে দিব এখানে সবগুলো। সবগুলো ঢেলে নিলাম। এখন এই যে সব ফলগুলো একটা একটা করে দিয়ে দিব। এই যে সব ফলগুলো, এই যে আপেলগুলো দিয়ে দিলাম, কলাগুলো দিয়ে দিলাম, এই আঙ্গুরগুলো দিয়ে দিলাম, সব দিয়ে একসাথে মিক্স করে নিব। এখন এই যে সবগুলো দিয়ে দিছি। এখন একটু বাদাম, একটু একটু করে সব বাদাম দিয়ে দিব। দিয়ে উপরে দিয়ে আবার একটু ডেকোরেশন করব। যেগুলো সব দিয়ে দিলাম, একটু করে খেজুরও সাথে দিয়ে দিলাম, কুচি করা খেজুরগুলো। এখন একটু নেড়ে দিব, সবগুলো একসাথে মিলিয়ে দিব। এই যে সবগুলো মিলিয়ে দিলাম। এখন একটু ডেকোরেশন করব। এটা করে আমরা কি করব, ফ্রিজে রেখে দিব। ইফতারের আগ পর্যন্ত ফ্রিজে রেখে দেব, কারণ ইফতারের পরে এটা খেতে অনেক ভালো লাগবে। একদম পারফেক্ট একটি হেলদি খাবার। এটা অনেক তোমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। যে হয়ে গেল আমার ডেকোরেশন। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, অবশ্যই খেতে দারুণ হবে, কারণ একটা হেলদি ফুড। যারা ফ্রুট খাও না, এভাবে খাবে। ডেকোরেশন করব একটু সৌন্দর্যের জন্য। এই যে এটা দিয়ে দিলাম, এটা পাশ দিয়ে দিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে, ভালোই লাগছে দেখতে। আর তোমরা সবাই চাইলে ফল দিয়ে এটা করে খেয়েও খাবে। আজকে এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দোয়া করি তোমাদের সবাই রোজা কবুল করুক আল্লাহ, আমাদের রোজা কবুল করুক, তোমাদের মনের আশা পূরণ করুক, তোমাদের দোয়া কবুল করুক। এটাই চাই, আর কোনো কিছু চাই না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো থেকো।
नूर नूर सहर बरकतों भरे इफ्तार, ये रहमतों में नहाए हुए।